কি দাদারা, ভালো তো? কেমন দিল অস্ট্রেলিয়া? সব জায়গায় দাদাগিরি চলে না।
আমাদের ছাগলগুলো খেলতে গেছে, পারে না খেলা।
যদি সুন্দর একটা হুজুর পাইতাম।
তোদের কোনো কর্ম নাই, তোরা আমার কাছে আয়, আমার সাথে সাথে ভিক্ষা করবে, প্রতি মাসে তিরিশ হাজার টাকা দিব।
আজ ভাই ফোঁটা, বোনেরা দিচ্ছে ভাইকে ফোঁটা, আর বাংলাদেশের পটাশিয়াম ভাইয়েরা পাকিস্তানের চটি চাটতে চাটতে হচ্ছে মোটা। আমাদের ভাইরা কপালে দেয় তিলক, পায় আশীর্বাদ, আর ওদের ভাইরা কপালে নেয় পাকিস্তানের লোগো আর পেছনে নেয় পাকিস্তানের ঝান্ডা।
মারো মুঝে, মারো মারো।
বন্ধুরা, প্রত্যেককেই জানাই শুভ ভাইফোঁটার অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা।
সমঝ গয়া।
আজকের এই পবিত্র দিনে আমি আবারও চলে এলাম আপনাদের জন্য আরও একটি নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে এমন কিছু দৃশ্য এবং এমন কিছু ঘটনা রয়েছে যা দেখার পর আপনারা ডেফিনেটলি অবাক হয়ে যাবেন। চলুন তাহলে আর দেরি না করে আজকের এই ভিডিওটি শুরু করা যাক।
चलिए शुरू करते हैं।
আমি আমার ভাইকে
हाय हाय, इतना सुकून।
বন্ধুরা, আজকের দৃশ্যটা কিন্তু পুরোপুরি আলাদা। মুসলিম বোনেরা দিচ্ছে হিন্দু ভাইদেরকে ফোঁটা। ধর্ম নয়, ভালোবাসাই আজ সম্পর্কের মূল, যেখানে রক্ত নয়, হৃদয় জুড়ে সম্পর্ক গাথা।
बात तो सही है।
যদি সুন্দর একটা হুজুর পাইতাম, যদি পাগড়ি ওয়ালা হুজুর পাইতাম, একটা উড়াল দিয়া আমি তার কাছে যাইতাম।
হা কি সুন্দর গান।
হায় রে, একটা উড়াল দিয়া আমি তার কাছে যাইতাম।
বন্ধুরা, এই বোরখা পরা মাইয়া যদি একটা হুজুর পাইতো, উড়াল দিয়া হুজুরের খাটে, সরি সরি উড়াল দিয়া হুজুরের তাল গাছে সইরা যাইতো।
এতে কোনো সন্দেহ নাই যে ভারত একটা শক্তিশালী রাষ্ট্র, তাদের কাছে অত্যাধুনিক অস্ত্র আছে। তবে তাদের এই শক্তি আর অস্ত্রগুলা কখনো এত সহজে প্রয়োগ করতে পারবে না, কারণ ওইগুলা প্রয়োগ করার জন্য বিশ্ববাজারে যে একটা রেনিটিভের দরকার, তারা এই রেনিটিভ তৈরি করতে পারে না। এই যে দেখুন না, মাত্র কিছুদিন আগে পাকিস্তান ভারতের উপরে হামলা চালিয়ে প্রায় চোদ্দ জন ভারতীয়কে উইকেট করে ফেলছে, তবুও ভারত পাকিস্তানের দিকে চোখ রাঙিয়ে থাকাইতে পারে নাই। ভারতের এই পতনের মূল কারণ হচ্ছে তারা এই বিশ্ব মানচিত্রে গরুর গোমূত্র খেয়ে এই বিশ্বের একটা সুপার পাওয়ার মনে করে নিজেদেরকে।
रुको जरा, सबर करो।
বন্ধুরা, উটের মূত্র খাওয়া এই পটাশিয়াম বলছে ভারত নাকি অস্ত্র প্রয়োগ করতে জানে না। আরে ভারত যদি অস্ত্র প্রয়োগ করতে না জানতো তাহলে তোর মা বোন আজকে পাকিস্তানি হানাদার বাহিনীদের কাছে জিম্বা থাকতো। ভারত উনিশশো একাত্তর সালে তোদেরকে রক্ষা করেছিল বলেই তুই আজকে এত বড় বড় ভাষণ দিতে পারছিস। আগে নিজের তলাটা ভাই ভালো করে হাতা, তারপর বড় বড় ভাষণ দিতে আসবি। আর গাইস, আমার কি মনে হয় জানেন তো, এদের খেয়ে দেয়ে না কোনো কাজ নেই। তোদের যদি কাজ না থাকে তোদের জন্য একটা ভালো অপশন দিচ্ছি, দেখ।
তোদের কোনো কর্ম নাই, তোরা আমার কাছে আয়, আমার সাথে সাথে ভিক্ষা করবে, প্রতি মাসে তিরিশ হাজার টাকা দিব।
হা হা, চাচার শখ কম না। গাইস, বুইড়া চাচা করে কি? বন্ধুরা দেখতে পাচ্ছেন এই চাচার শখ কিন্তু কম না। চাচা বুড়ো হয়ে গেলেও চাচার যৌবনের আগুন মনে হয় এখনো নেবেনি। পশ্চিমবাংলার সেকুলার হিন্দুগুলো কোথায়? দেখুন ঘুমিয়ে থাকা হিন্দু, দেখুন ভালো করে দেখুন, চোখটা একটু খুলে দেখুন। দেখুন কিভাবে কালী মায়ের মূর্তি ভেঙে দেওয়া হয়েছে। কালী মায়ের মূর্তির মাথা দেখুন কিভাবে ভেঙে ফেলা হয়েছে। বন্ধুরা, বর্তমানে যে এই যে ঘটনাটি ঘটেছে, এই ঘটনাটি যদি আমি পরিষ্কারভাবে আপনাদের বলতে চাই তাহলে অনেক কিছুই গড়বড় হবে। তার থেকে চলুন বরঞ্চ ভালো আমাদের এক দাদা তার মুখ থেকেই শুনে নেই আসল ঘটনাটি।
কাকদ্বীপের সূর্যনগর গ্রাম থেকে না একটা কালী মণ্ডপ থেকে কালী মায়ের মুন্ডু কেটে নিয়ে চলে গেছে জিহাদিরা। যাদেরকে আপনারা ভোট দিয়ে জিতিয়েছেন না, তারা এখন লেপ মুড়ি দিয়ে চুপচাপ শুয়ে আছে, তারা কিছু জানেই না। আরে যাও বা এলাকার লোকেরা না দোষীদের ধরার জন্য রাস্তায় প্রতিবাদে নেমেছে না, তাদেরকে মেরে ধরে লাঠিচার্জ করে না স্বয়ং মা কালীকে প্রেজেন্ট ভ্যানে করে তুলে নিয়ে চলে গেছে পুলিশে। তৃণমূলকে ভোট দিয়ে জিতিয়ে যে বাস আপনারা নিয়েছেন না, সেই বাস এবার আপনাদেরকেই নামাতে হবে। নামিয়ে দেখুন কিরকম লাগে।
যার হাতে ধ্বংস হবে কাবাঘর, বাধা দেবে না কোনো মুসলমান। ইসলামী বিশ্বাস অনুযায়ী কিয়ামতের আগে এমন একটি সময় আসবে যখন পৃথিবী থেকে ইসলামের নামমাত্র অস্তিত্বই থাকবে। পবিত্র কোরআনের অক্ষরসমূহ হয়তো কিতাবে থাকবে, কিন্তু তা জীবনে বাস্তবায়িত হবে না।
समझ रहे हो?
समझ रहे हो आप? समझ रहे हो ना?
বন্ধুরা, বাংলাদেশি এই রিপোর্টারের মাথা ঠিক আছে তো? না মানে ইনি যেভাবে ডাইরেক্ট বলে দিচ্ছেন, এইসব শুনে তো বাংলাদেশি লুঙ্গি বাহিনীদের মাথায় আগুন উঠে যাবে, তাদের লুঙ্গির তল তো পুরে পুরো ছাই হয়ে যাবে।
কি দাদারা, ভালো তো? কেমন দিল অস্ট্রেলিয়া? সব জায়গায় দাদাগিরি চলে না, বাপেরও কিন্তু বাপ আছে।
শুনুন,
ইন্ডিয়ার বাপ মাইটি অস্ট্রেলিয়া।
তাই নাকি? দাঁড়া,
ইন্ডিয়ার দাদারা সারাক্ষণ বলো না বাংলাদেশের বাপ ইন্ডিয়া, বাংলাদেশের বাপ ইন্ডিয়া।
হ্যাঁ বাংলাদেশের বাপ তো ইন্ডিয়া।
তা বাংলাদেশের বাপ যদি ইন্ডিয়া হয় তাহলে ইন্ডিয়ার বাপ হচ্ছে এই অস্ট্রেলিয়া।
না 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 সোনা।
বুঝতে পারছো? দুই হাজার তেইশ বিশ্বকাপের কথা কি ভুলে গেছো? এক লক্ষ দর্শকরা স্টেডিয়ামে একদম চুপ করায় দিয়ে ফাইনালে ইন্ডিয়ারে হারায় তোমাকে নাকের ডগা দিয়ে বিশ্বকাপ নিয়ে গেছিল অস্ট্রেলিয়া, মনে নাই সে কথা?
क्या जोक मारा भाई।
বন্ধুরা, নিজের চরকায় ভালো করে তেল না মেরে অন্যের চরকায় ভালো করে তেল মালিশ করে দেওয়ার নামই হচ্ছে বাংলাদেশ। আর তারই জলজান্ত এক উদাহরণ হচ্ছে এই মহিলা। এ যাই বলুক না কেন, এ কিন্তু একটা কথা এখানে ঠিক বলেছে যে বাংলাদেশের বাপ ইন্ডিয়া, বাংলাদেশের বাপ কিন্তু ইন্ডিয়াই।
ভারতীয় দাদারা আমাদেরকে বলে আমরা নাকি লঙ্গি বাহিনী।
আমাদের ছাগলগুলো খেলতে গেছে, পারে না খেলা, দেখলে লাগে ভীষণ জ্বালা। আমাদের হাট্টি মাটিন বিদেশ গিয়ে মাঠে পারে ডিম, দেখলে করে মাথা ঝিমঝিম। সে খেলায় আসছে কত টাকা করি, হাসছে গোপাল বাড়ছে ভুড়ি। ছাগল ওরা ছাগল, ছাগল পাহাড়ি ছাগল।
যে দেশের প্লেয়াররা অন্য দেশে খেলতে গিয়ে পারে শুধু ডিম, হাট্টিমাটিম ঘোড়ার ডিম পারে, সেই দেশের মহিলারাই ভারতকে জ্ঞান দিচ্ছে।
अबे साला।
আমার মামা তো ভাই আমার জামাই হয়ে গেছে। আচ্ছা ঠিক আছে, যা সুন্দর হইছে। হইছে, ওইটা দাও।
বন্ধুরা, আজকে যেখানে ভাইফোঁটার মতো একটি পবিত্র দিনে হিন্দু ভাইয়েরা বোনেদেরকে মায়ের সম্মান দিচ্ছে, বোনেদের পায়ে হাত দিয়ে প্রণাম করছে, সেইখানে দাঁড়িয়েই এই দুজন ভাই বোন তারা নিজেদের মধ্যে বিয়ে সেরে নিচ্ছে। কি একটা অবস্থা!
मारो मुझे, मारो मारो मुझे मारो।
আর এদের এই কাণ্ড কান্নামা দেখে দেখুন পাবলিক কি বলছে, কি ধর্ম, ভাই বোন নাকি আবার স্বামী? ছি ছি, কাল আমাদের ভাইফোঁটা, তোমরা একটু দেখে যাও পারলে ভাই বোনের সম্পর্ক কেমন সুন্দর এবং পবিত্র হয়।
ये बड़ी अच्छी बात कही आप।
আরেকজন আবার এখানে কমেন্ট করেছে, তোদের বাপের সাথে বিয়ে হয়।
আরেকজন আবার কমেন্ট করেছে, আচ্ছা যখন বলবে ভাইয়া আসতে দাও ব্যথা করে তখন?
टपाटप टपाटप टपाटप, मालूम ना।
তো যাই হোক বন্ধুরা, আজকের এই ভিডিওটি এখানেই শেষ করছি এবং আজকের এই ভিডিওটি নিয়ে আপনাদের নিজস্ব কি মতামত তা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না এবং পারলে আজকের এই ভিডিওটি একটু শেয়ার করে দেওয়ার চেষ্টা করবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।